জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই ভিডিওতে আমি মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত যে আমরা প্রত্যেকেই জানি যে চৌদ্দই মার্চ শুক্রবার দোল পূর্ণিমা এবছর মানে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে এবং এই শুক্রবার দিন মানে দোল পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কিন্তু এই তিনটে সবজি যেগুলো খাবেন না, খেলে কি হয়, সারাটা বছর দুঃখ কষ্ট দুর্দশা লেগেই থাকে। আমাদের শাস্ত্র বলছে কিছু কিছু এমন খাবার রয়েছে সেগুলো কিন্তু পূর্ণিমা তিথি চলাকালীন গ্রহণ করতে নেই এবং বারোটা পূর্ণিমার মধ্যে যেহেতু সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে দোল পূর্ণিমা, সেহেতু যদি ভুলবশত আপনারা এই খাবারগুলো গ্রহণ করে থাকেন তাহলে পরমেশ্বর ভগবানের কৃপাদৃষ্টি থেকে আপনারা কিন্তু বঞ্চিত হতে পারেন। জীবনে দুঃখ নেমে আসতে পারে, পারিবারিক অমঙ্গল নেমে আসতে পারে। শুধু তাই নয়, কোন দিকে মুখ করে খেলে কি ফল লাভ হয় সেটাও খুব সংক্ষেপে তুলে ধরব। দ্বিতীয়ত, আজকের এই ভিডিওতে যে দোল পূর্ণিমার দিন আপনারা ঝাড়ুর হাতলে যে ঝাড়ুটা আপনারা ব্যবহার করছেন বা নতুন একটা ঝাড়ু কিনে এনে ঝাড়ুর একটা হাতলে বিশেষ জিনিস রয়েছে, সেটি যদি আপনারা মানে লাগিয়ে রাখতে পারেন, এতে করে কি হয়, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের উপর থাকবে, জীবনে অর্থ সম্পদ আসবে। বর্তমানে যে ফিনান্সিয়াল দিক থেকে ক্রাইসিসে ভুগছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নমস্কার বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভিডিওটা ফলো করতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কমেন্ট করতে একদম ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দোল পূর্ণিমার দিন কোন খাবারগুলো খেতে নেই এবং কোন দিকে মুখ করে খেলে কি ফল লাভ হয় সেটা জানার চেষ্টা করি। দৈনন্দিন জীবনে আমরা যেসব খাবারগুলো গ্রহণ করি তার উপর ডিপেন্ড করছে আমাদের শরীর স্বাস্থ্য কেমনভাবে পরিচালনা হবে। আমরা যত বেশি ফাস্টফুড খাই, আমাদের যদি বেশি বেশি উল্টোপাল্টা খাবার খেয়ে নিই, নেশা ভাঙ যদি করি, তাদের শরীর একটা সময় পর কিন্তু হাল ছেড়ে দিবে, শরীর কিন্তু পারমিট করবে না। অন্যদিকে যদি বেশি পরিমাণে ভেজিটেবলস খাওয়া হয়, বেশি পরিমাণে নিরামিষের ওপর থাকা যায়, তাহলে শরীরে রোগ চলার বাসাটা কিন্তু কম পরিমাণে বাঁধে। দৈনন্দিন জীবনে যেটা গ্রহণ করছি তার উপর আমাদের শরীর কেমন থাকবে এবং আমাদের খাদ্য আহারের উপর আমাদের মেন্টালিটি আমাদের মেন্টালিটি কেমন হবে সেটাও আমাদের এই খাবারের উপরই ডিপেন্ড করছে। দোল পূর্ণিমার দিন এমন কোনো খাবার খাবেন না যে কারণে মা লক্ষ্মী রুষ্ট হন, কারণ দোল পূর্ণিমার মানে হচ্ছে কি মা লক্ষ্মী পুজো, নারায়ণের পুজো, শ্রী রাধা গোবিন্দের পুজো অর্চনার দিন।
সুতরাং মাথায় রাখবেন, দেখুন মা লক্ষ্মী হচ্ছে ধনসম্পদের অর্থের দেবী। যদি কোনো কারণে রাগান্বিত হন তাহলে জীবনে কিন্তু দরিদ্রতা নেমে আসে, জীবনে অভাব অনটন অমঙ্গল নেমে আসে। তাই অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে দিক, কোন দিকে মুখ করে খেলে কি ফলাফল পাওয়া যায় সেটা এবার জানবো। এই পবিত্র দোল পূর্ণিমার দিন আপনারা কোনো আত্মীয় পরিজন হোক, বন্ধু বান্ধবী হোক বা কেউ আর নিকট আপনাদের রয়েছে, তাদেরকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, তাদের বাড়ি থেকে কিন্তু এই দিন অন্ন গ্রহণ করবেন না। দোল পূর্ণিমার দিন আপনার গৃহে যা রয়েছে সেটি আপনারা গ্রহণ করুন। বাইরের কোনো দরিদ্র গরিব মানুষ তাদের কিছু খাওয়ান। যে কোনো পূর্ণিমা তিথিতেই, বিশেষ করে দোল পূর্ণিমার দিন কখনোই খাবারগুলো গ্রহণ করতে নেই। এই সকল খাবার কারোর বাড়ি থেকে খাবার গ্রহণ করতে নেই। পবিত্র দোল পূর্ণিমার দিন অন্যের বাড়িতে গিয়ে খাবার গ্রহণ করেন তাহলে এমনটা বিশ্বাস করা হয় বা মনে করা হয় যে সারা জীবন আপনারা কিন্তু অন্যদের উপর অনেকটাই ডিপেন্ড হয়ে থাকবেন, নির্ভর হয়ে থাকতে হবে। দোল পূর্ণিমার দিন আপনারা যখন নিজের গৃহে খাবার খাবেন, খাবার করবেন, তখন অবশ্যই মাথায় রাখবেন কোন দিকে মুখ করে খাবার গ্রহণ করবেন, দিকে মুখ করে খাবার গ্রহণ করবেন সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনাদের ওপর। আপনি যদি পূর্ব দিকে মুখ করে খেতে বসেন তাহলে আপনার কিন্তু শাস্ত্র বলছে আপনার আয় বৃদ্ধি হবে। অন্যদিকে শাস্ত্র বলছে যদি পশ্চিম দিকে মুখ করে খাবার গ্রহণ করেন তাহলে ধনসম্পদ বৃদ্ধি ঘটে। পশ্চিম দিকটা হচ্ছে আপনাদের আমাদের ইচ্ছা পূরণের দিক, মানে অর্থের কারকের দিক। যারা একনিষ্ঠ সৎভাবে তথা নিজের অটল সিদ্ধান্তে থাকতে চান, নিজের জীবনযাপনটাকে লিড করতে চান, তাদেরকে বলবো খুব ডিসিপ্লিন মানুষ, তারা কিন্তু অবশ্যই উত্তর দিকে মুখ করে খাবেন। একটা কথা মাথায় রাখবেন, সন্তানের মা বাবাকে উত্তর দিকে কিন্তু মুখ করে খেতে নেই, এতে সন্তানের অমঙ্গল হয়। এই বিষয়টা মাথায় রাখা উচিত। দক্ষিণ দিকে কারা মুখ করে খাবেন? যারা অত্যন্ত টাকা পয়সা ধনী ব্যক্তি হতে চান তাদের কিন্তু অতি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত। কিন্তু এখানে একটি বক্তব্য রয়েছে, আপনাদের পিতা মাতা জীবিত থাকে তাহলে কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয়, তারও তাতে আপনাদের উপর অমঙ্গলের ছায়া পড়তে পারে। দক্ষিণ দিকটা যমরাজের দিক, পিতৃদেরকে খাবার দেওয়া হয়। যখনই খাবার গ্রহণ করবেন উচ্চারণ করবেন ভোজন মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করে যারা দীর্ঘদিন খাবার গ্রহণ করেন তারা রোগ জ্বালা, ডিপ্রেশন, মানসিক টেনশন, বিপদ আপদ থেকে রক্ষা পায়। এই মন্ত্র জপ করে যারা খাবার গ্রহণ করে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও এই খাবার গ্রহণ মানে মন্ত্রটি মানে জপ করে মন্ত্র গ্রহণ করলেই মাতা লক্ষ্মী, মাতা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন, সেই ঘরে চিরস্থায়ী বসতি নেন এবং কি সেই ঘরে কখনোই খাদ্যবস্ত্র অন্নের অভাব হয় না। যে দোল পূর্ণিমার দিন কোন খাবারগুলো আপনারা গ্রহণ করবেন না।
যে কোনো আমিষ জাতীয় খাবার পূর্ণিমা তিথিতে কিন্তু গ্রহণ করতে নেই। মাথায় রাখবেন, পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, ডিম এই টাইপের যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু পূর্ণিমার দিন গ্রহণ করবেন না। খুব একটা তৈলাক্ত খাবার গ্রহণ করাটাও কিন্তু উচিত নয়। মুসুরির ডাল গ্রহণ করবেন না। পবিত্র দিনে আপনারা কিন্তু বেগুন পুড়িয়ে খাবেন না, পোড়া জাতীয় খাবার কিন্তু খাবেন না, সেটা বেগুন পোড়া হোক, টমেটো পোড়া হোক। যদি ভুল করে পবিত্র দিনে পোড়া জাতীয় খাবার খান তাহলে কিন্তু অসম্ভবভাবে হঠাৎ করে কোনো শারীরিক সমস্যা বলুন বা কোনো বিপদ আপদ আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। বিশেষ করে আর্থিক সমস্যাতে আপনারা কিন্তু পড়ে যেতে পারেন। গৃহের জন্য খুব একটা মঙ্গলময় নন। সবথেকে বড় বিষয়টি হলো দোল পূর্ণিমা দিন ভুল করেও গৃহে সজনে ডাঁটা রান্না করবেন না। এখন সজনে ফুল, সজনে ডাঁটার দিন অনেকেই পছন্দ করেন, অনেকেই বাড়িতে খাচ্ছেন, ঠিক আছে, কিন্তু দোল পূর্ণিমার দিন এই জিনিসটি কিন্তু খাওয়া চলবে না। বিষয়টি মাথায় রাখবেন। আপনারা যদি এই দিনে সজনে ডাঁটা মুখে তোলেন, চতুর্দিক থেকে এমনভাবে বিপদ আপদে জড়িয়ে পড়বেন, রোগ জ্বালায় জড়িয়ে পড়বেন, সেখান থেকে আপনাদেরকে বার করে আসাটা খুবই অসম্ভব হবে। যে ঝাড়ু অবশ্যই মানে গৃহে ক্রয় করে নিয়ে আসতে, এবং আমরা এটাও জানি যে বৃহস্পতিবার এবং শুক্রবার দিনটি হলো মা লক্ষ্মীর দিন। অষ্টবৈভব লক্ষ্মীর পুজো করা হয় শুক্রবার দিন এবং মা লক্ষ্মীর পুজো করা হয় বৃহস্পতিবার দিন। সুতরাং শুক্রবার এবং বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর দিন, পুজো অর্চনার দিন, আরাধনার দিন। সেহেতু দোল পূর্ণিমা এবছর শুক্রবার দিন অনুষ্ঠিত হবে, সেহেতু কখনোই শুক্রবার দিন এই ঝাড়ুকে কোনো ফেলে দেবেন না। অনেকেই ভুল করে পুরনো ঝাড়ু শুক্রবার ফেলে দেয়, কখনোই কিন্তু পূর্ণিমা তিথিতে শুক্রবার দিন ঘর থেকে পূর্ণ ঝাড়ু বাইরে কিন্তু ফেলে দিতে নেই, মা লক্ষ্মী রুষ্ট হন। বরং আপনারা কাজ করতে পারেন, শনিবার দিন বেলা বারোটার পূর্বে ঝাড়ু কোথাও বাইরে ফেলে আসতে পারেন। ঘরে নিত্য পূজা অর্চনা করবেন। যারা সত্যনারায়ণ পুজো করবেন তারা চৌদ্দ মাস শুক্রবার পুজো করবেন। এরপর কি করবেন, পুজো অর্চনা হয়ে যাওয়ার পর সাদা সুতো নেবেন, মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে আপনারা যাতে করে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সারা জীবন আপনাদের উপর থাকে, মাতা লক্ষ্মী যেন সারা জীবন আপনাদের গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করেন, মনে মনে একটা সংকল্প নেবেন। মা লক্ষ্মীনারায়ণকে পুজো করবেন। পুজো করার পর সেই ঝাড়ুর হাতলে ওই সুতোটি কিন্তু বেঁধে দেবেন, এইটুকুনি করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তি আপনাদের জীবনে উপচে পড়বে, আর্থিক কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। সকল প্রকার ঘরের মধ্যে যে সমস্যাগুলো থাকে, একটা পারিবারিক ক্ষেত্রে যে সমস্যাগুলো থাকে, আস্তে আস্তে তা ঠিক হয়ে যাবে। কখনোই ঝাড়ু দাঁড় করিয়ে রাখবেন না, এতে নানা রকমের সমস্যা আপনাদের জীবনে কিন্তু আসবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।